আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা যারা এবছর জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আমি নিয়মিত লেকচার জুনিয়র বৃত্তি গাইড থেকে যে স্পেশাল মডেল টেস্টগুলো আছে সেগুলো সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে স্পেশাল মডেল টেস্ট থ্রি এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। এখানে যে প্রথম প্রশ্নটা আছে, একটা প্যাটার্ন দেয়া আছে শূন্য এক এক দুই তিন পাঁচ, প্যাটার্নের সংখ্যাগুলো এরকম। বলা হচ্ছে প্যাটার্নটি কি নামে পরিচিত এবং কেন। প্যাটার্নটি হচ্ছে এই যে এইটা শূন্য এক এক দুই তিন পাঁচ। তো খেয়াল করলে দেখা যাবে যে এটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন। মানে হচ্ছে যে এখানকার পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে পরের সংখ্যাটা পাওয়া যায়। শূন্য আর এক যোগ করলে এক, আবার এক আর এক যোগ করলে দুই হয়, এক আর দুই যোগ করে তিন, দুই আর তিন যোগ করে পাঁচ। এভাবে করে প্যাটার্নটা হচ্ছে সামনের দিকে এগোচ্ছে। তো আমরা এখানে আমি এটার কথা লিখি নাই, এটা কেবল একটু কথা দিয়ে বুঝিয়ে দিতে হবে যে প্যাটার্নটি হচ্ছে ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন, কারণ এখানে পরপর দুইটা পদের যোগফল পরবর্তী সংখ্যার সমান। এতটুকু লিখে দিলেই হয়ে যায়। দুই নম্বর যে প্রশ্নটা আছে যে একটা শার্টের খুচরা মূল্য হচ্ছে একুশশো বিশ টাকা, বিক্রেতা ছয় পার্সেন্ট লাভে বিক্রি করে, বিক্রেতার ক্রয় মূল্য কত? খুচরা মূল্য মানে হচ্ছে বিক্রেতার বিক্রয় মূল্য আসলে, কারণ খুচরা মূল্য অর্থাৎ যে সাধারণ ভোক্তারা যে মূল্যে কিনে বিক্রেতা তো সেই দামে বিক্রি করে, তো তার মানে এটা আসলে বিক্রয় মূল্য দেয়া আছে, বের করতে হবে তার ক্রয় মূল্য। বিক্রেতা ছয় পার্সেন্ট দুঃখিত বিক্রেতা ছয় পার্সেন্ট লাভে বিক্রি করেছে সেই কথা বলা আছে। তো ক্রয় মূল্য বের করতে গেলে আমরা প্রথমে ক্রয় মূল্য একশো টাকা ধরে নিয়ে হিসাবটা শুরু করি যে ক্রয় মূল্য একশো টাকা হলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, ছয় পার্সেন্ট লাভ মানে একশো টাকাতে ছয় টাকা লাভ হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য হবে হচ্ছে একশো ছয় টাকা, একশো এর সাথে ছয় যোগ করে। এখন আমরা বের করব হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য একশো টাকা যখন, তখন বিক্রয় মূল্য হয় একশো ছয় টাকা। বিক্রয় মূল্য আমাদের দেয়া আছে প্রশ্নে, আমরা ক্রয় মূল্য বের করব। তো ক্রয় মূল্যটাকে ডান পাশে রেখে বাক্যটা সাজিয়ে নিই যে বিক্রয় মূল্য, আমি সংক্ষেপে লিখছি, বিক্রয় মূল্য একশো ছয় টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, ক্রয় মূল্য সেটা একশো টাকা।
তো বিক্রয় মূল্য এক টাকা হলে সেক্ষেত্রে ক্রয় মূল্য একশো এর সাথে একশো ছয় ভাগ, আর বিক্রয় মূল্য প্রশ্নে যেটা দেয়া আছে, প্রশ্নে আছে হলো একুশশো বিশ টাকা, দুই হাজার একশো বিশ। তো সেই ক্ষেত্রে ক্রয় মূল্য হবে একশো এর সাথে এই দুই হাজার একশো বিশ ওপরে গুণ হয়ে যাবে, আর নিচে হলো একশো ছয়। দুই হাজার একশো বিশ একশো ছয় দিয়ে মনে হয় ভাগ যাবে, দুই হাজার একশো বিশ ভাগ একশো ছয়, হ্যাঁ বিশ বার যাবে, একশো ছয় এর মধ্যে বিশ বার, বিশ আর একশো গুণ করলে দুই হাজার। তো এই হচ্ছে ওই শার্টটার ক্রয় মূল্য। পরবর্তী প্রশ্ন তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে আট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বর্গাকার মেঝে ঢাকতে দুই বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কতটি পাথর লাগবে? আট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট হচ্ছে একটা বর্গাকার মেঝে। বর্গাকার যেহেতু বলেছে সেটার দৈর্ঘ্য আট মিটার, তো আমরা বর্গের ক্ষেত্রফল জানি যে বাহু গুণ বাহু বা এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য আট মিটার দেয়া আছে, তাহলে এই মেঝের ক্ষেত্রফল হবে আটের বর্গ, যেহেতু এটা বর্গাকার মেঝে। মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল আট গুণ আট অথবা আট স্কোয়ার যেভাবে লিখো একই ব্যাপার, বর্গ মিটার, বর্গ মিটার। এদিকে লিখছি একটু, আট আটে হচ্ছে চৌষট্টি বর্গ মিটার মেঝের ক্ষেত্রফল। এই মেঝেটা ঢাকতে হবে পাথর দিয়ে, যে পাথরের প্রত্যেকটার ক্ষেত্রফল দেয়া আছে হলো দুই বর্গ মিটার। হ্যাঁ, দুই বর্গ মিটার সাইজের হচ্ছে এক একটা পাথর। তো পাথরের সাইজ দিয়ে, পাথরের ক্ষেত্রফলই দেয়া আছে, পাথরের ক্ষেত্রফল দিয়ে যদি মেঝের ক্ষেত্রফলকে ভাগ করা হয় তাহলে কয়টা পাথর লাগবে সেটা পাওয়া যায়। আমরা একটু পাথরের ক্ষেত্রফল লিখে নিই যে পাথরের ক্ষেত্রফল, পাথরের ক্ষেত্রফল সেটা হচ্ছে দুই বর্গ মিটার। তাহলে মেঝে ঢাকতে পাথর লাগবে, মেঝে ঢাকতে পাথর লাগবে, মেঝের ক্ষেত্রফল চৌষট্টি, পাথরের ক্ষেত্রফল দুই দিয়ে ভাগ, এতটি। চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করলে হয় বত্রিশটি।
এই হচ্ছে তিন নম্বর প্রশ্নটার আনসার। চার নম্বর প্রশ্নে এমন একটা মান দেয়া আছে a minus one by a is equal to five R a plus one by a whole স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো a plus one by a whole square অর্থাৎ a plus b whole square, এটার একটা সূত্র এমন অনুসিদ্ধান্ত আসলে আমরা জানি যে a minus b whole square plus four a b, আমি নিচে লিখলাম ফোর এ বি। তো এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, কারণ এই অনুসিদ্ধান্তে a minus one by a যে মানটা দেওয়া আছে সেই মান ব্যবহার করার সুযোগ আছে। তো একটা প্রশ্নের বা একটা মানে রাশির হয়তো অনেক সূত্র থাকতে পারে, আমাদের খেয়াল করতে হবে যে মান দেয়া আছে কিসের, সেই মান অনুযায়ী হচ্ছে অনুসিদ্ধান্ত বা সূত্র প্রয়োগ করতে হবে। তো a minus one by a এর মান দেয়া আছে হলো ফাইভ, তার উপর স্কোয়ার প্লাস এখানে তো এ কাটা যাবে, শুধু ফোর থাকবে, ফাইভ স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, আর তার সাথে যদি চার যোগ করে দেয়া হয় টোয়েন্টি নাইন। তো এই হচ্ছে চার নম্বর প্রশ্নটার আনসার। পাঁচ নম্বর প্রশ্নে দুইটা বীজগণিতীয় ভগ্নাংশ দেয়া আছে, বলা হয়েছে যে ভগ্নাংশ দুইটির হরের লসাগু কত। তো ভগ্নাংশ দুইটা হচ্ছে এই যে এই দুইটা ভগ্নাংশ, আমরা জানি যে হরের লসাগু বা যে কোনো রাশির লসাগু বের করতে গেলে হচ্ছে যে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। এখানে হরের লসাগু করতে বলেছে, একটা হর হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর একটা x square plus x y plus y square. যে দুইটা ভগ্নাংশ আছে দুইটার হরের কোনোটাকেই আসলে উৎপাদকে বিশ্লেষণ করার কিছুই নাই, উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। তো যখন উৎপাদকে বিশ্লেষণ করা যায় না তখন হচ্ছে রাশিগুলো গুণ করে দিতে হয় লসাগু নির্ণয় করার জন্য। তো প্রথম একটু আলাদা করে লিখে নিতে পারি আমরা যে প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর আলাদা করে একটু লিখে না নিলে একদম ছোট হয়ে যায় অঙ্কটা। অবশ্য ছোট হলে আমাদের কিছু করার নাই, যেমন প্রশ্ন তেমন ভাবে আমরা আনসার করব, তারপরেও একটা মানানসই ব্যাপার থাকে। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এটা উৎপাদকে বিশ্লেষণ করার কিছু নাই। আর দ্বিতীয় ভগ্নাংশের হর সেটাও উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, x square plus x y plus y square, এটা এমনই থাকছে। তো তাহলে হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু, লসাগু হবে রাশি দুইটার গুণফল এক্স মাইনাস ওয়াই আর x square plus x y plus Y square, এটাই লসাগু। এখন এই লসাগুর যে রাশিগুলো সেগুলো গুণ অবস্থায় আছে, যদি কোনো সূত্রের সাহায্যে সংক্ষেপে গুণ করে দেয়া যায় তাহলে গুণ করে দেয়াই ভালো। তো এ মাইনাস বি অর্থাৎ এখানে আছে X minus Y into X square plus X Y plus Y square, এটা হচ্ছে A minus A cube minus B কিউবের সূত্রে পড়ে। সূত্রানুসারে গুণ করে আমরা লিখতে পারি X cube minus Y cube. তো এই হচ্ছে যে ভগ্নাংশ দুইটা দেয়া ছিল সেগুলোর হরের লসাগু। ছয় নম্বর প্রশ্নে, দুঃখিত, ছয় নম্বর প্রশ্ন হচ্ছে এই যে এই দুইটা সমীকরণ দেয়া আছে, এই সমীকরণ জোটের এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ শুধু ভুজ এক্স এর মান। তো সমীকরণ দুইটা সমাধান করতে হবে। সমীকরণ সমাধান আমরা জানি যে প্রতিস্থাপন বা অপনয়ন দুইটা পদ্ধতি আছে, গ্রাফের সাহায্যেও আছে, তবে সেই ঝামেলায় যাওয়ার প্রয়োজনটা কি। তো সমীকরণ দুইটা সমাধান করতে গেলে আমরা প্রথমে এই দুইটাকে একটু মার্কিং করে নিই। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ আর এটা দুই নম্বর সমীকরণ। দেখো এখানে y এর পদটা সমানই আছে, মাইনাস ওয়াই মাইনাস ওয়াই, কেবল বিয়োগ করলেই একটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। সেই ক্ষেত্রে একটা থেকে মানে y এর পদটা কাটা যাবে, x এর মান তখন পাওয়া যাবে। তো এই কারণে আমরা এক থেকে দুই বিয়োগ করি। সংক্ষেপে লিখে দিই, এক বিয়োগ দুই, বিয়োগ করলে two X minus Y is equal to five. এখান থেকে যদি দ্বিতীয় সমীকরণ বিয়োগ করা হয়, আমরা জানি যে বিয়োগ করলে নিচের চিহ্ন পরিবর্তন হয়। পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, আর এখানে ওয়াই তো কাটা যাবে, টু এক্স থেকে এক্স মাইনাস করলে হচ্ছে এক্স। তো এক্স এর মান পেলাম হচ্ছে থ্রি। এক্স এর মানটাই কেবল এখানে বের করতে বলেছে। প্রশ্নটা যদি খেয়াল করো যে সমীকরণ জোটের এক্স এর মান কত, তো সেটা আমরা নির্ণয় করেছি হলো থ্রি। সাত নম্বর প্রশ্নে পি একটা সেট দেয়া আছে, পি হচ্ছে X such as X forty two এর মৌলিক গুণনীয়ক। সেটটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এমন একটা সেটের কথা বলা হয়েছে সাত নম্বর, যে সেটটা প্রকাশ করা হয়েছে পি দিয়ে, P is equal to X such as X হচ্ছে মৌলিক সংখ্যা, না এক্স হচ্ছে ফর্টি টু এর মৌলিক গুণনীয়ক, এক্স ফর্টি টু এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক। গুণনীয়ক তো জানি আমরা যে গুণনীয়ক হচ্ছে যে যে সংখ্যাগুলো দিয়ে কোনো একটা সংখ্যা নিঃশেষে বিভাজ্য, সেই সংখ্যাগুলো হচ্ছে উক্ত সংখ্যাটার গুণনীয়ক। তো এখানে মৌলিক গুণনীয়কের কথা বলা হয়েছে। গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা সেগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক। তো ফর্টি টু এর মৌলিক গুণনীয়ক কি কি? ফর্টি টু কে যদি আমরা এইভাবে করে বিশ্লেষণ করি, ফর্টি টু প্রথমত দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ করলে একুশ হয়, একুশকে আরো ভাঙা যায়। যখন অবিভাজ্য সংখ্যা পাওয়া যাবে তখন হচ্ছে সেগুলো মৌলিক সংখ্যা বোঝা যাবে। সাত একুশকে তিন সাতে একুশ, তিন দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করলে সাত হয়, তিন সাতে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। এই যে দুই তিন সাত, এগুলোই হচ্ছে বিয়াল্লিশের মৌলিক গুণনীয়ক। তো আমরা লিখতে পারি যে set P is equal to হচ্ছে এই দুই তিন আর সাত। পি সেটের উপাদান তাহলে দুই তিন সাত। প্রশ্নটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছিল, এটাই হচ্ছে তাহলে সাত নম্বর প্রশ্নের আনসার। আট নম্বর বলেছে যে চিত্র সহ ট্রাপিজিয়ামের সংজ্ঞা লিখো। সংজ্ঞাটা আমি মুখে মুখে বলে দিচ্ছি। ট্রাপিজিয়ামের চিত্র আঁকতে পারো এভাবে, দুইটা বাহু সমান্তরাল হতে হবে, এই যে এই দুইটা বাহু অথবা পাশের দুইটা বাহু, যে কোনো দুইটা বিপরীত বাহু সমান্তরাল হতে হবে। তবে কোনো বাহুই এখানে সমান হতেও পারে, নাও হতে পারে, কোণ সমকোণ হতেও পারে, নাও হতে পারে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। ট্রাপিজিয়ামের একমাত্র বৈশিষ্ট্য হচ্ছে যে এর এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। তো সংজ্ঞাতেও সেই কথাই লিখে দিবে যে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। তারপর এরকম একটা চিত্র এঁকে নাম নাম দিয়ে দেবে এবিসিডি বা যে কোনো লেটার দিয়ে নাম দিয়ে দিতে পারো, আর নিচে লিখে দেবে যে চিত্রে এবিসিডি একটি ট্রাপিজিয়াম। শিক্ষার্থী বন্ধুরা, নয় নম্বর প্রশ্নটাতে আছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস ভিন্ন একটি জ্যা এবং ওবি ওপি লম্ব A B, A B is equal to sixteen centimetre এবং O P is equal to six centimetre হলে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল নির্ণয় করো। আমি প্রথমে এটা প্রশ্নটার প্রথমের অংশ দেখে মনে করেছিলাম যে এরকম যে একটা উপপাদ্য আছে তোমাদের বৃত্ত সংক্রান্ত, যে বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাটাকে সমান দুই ভাগে ভাগ করে, সেই রকম কোনো তথ্য ব্যবহার করে মনে হয় অঙ্কটা করতে হবে। তো আসলে তা না, এখানে বলা হয়েছে যে এ ও বি এর ক্ষেত্রফল নির্ণয় করতে। তো ত্রিভুজটা প্রথমে তৈরি করি, এ ও বি ত্রিভুজ, এ ও বি এই ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে ভূমি গুণ হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এ বিটা যদি ভূমি হয় তাহলে ওপি হলো উচ্চতা, এ বি ওপি দুইটার মানই দেয়া আছে। আমাদের এখানে আসলে এক্সট্রা আর কোনো মান প্রয়োজন নেই, সরাসরি আমরা সূত্র ব্যবহার করে এই এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। যেহেতু ওপি লম্ব বলা আছে প্রশ্নে, তো সুতরাং ওপি এটা উচ্চতাই হবে। তো আমরা লিখি যে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল যে সূত্র জানি আমরা, হাফ গুণ ভূমি, এই ক্ষেত্রে ভূমি হচ্ছে এবি আর লম্ব বা উচ্চতা সেটা হচ্ছে ওপি। প্রথমে চিত্র অনুসারে নামগুলো লিখে নিলাম, এরপর মান বসিয়ে দেই। হাফ এবি এর মান আছে সিক্সটিন সেন্টিমিটার আর ওপি হলো সিক্স সেন্টিমিটার। সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে বর্গ সেন্টিমিটার। এখানে দুইয়ের সাথে ষোলো কাটতে পারি, আট দুগুণা ষোলো, ছয় আটে আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। এই হচ্ছে নয় নম্বর প্রশ্নটার সমাধান। তারপরে দশ নম্বর প্রশ্নে আছে যে একটি উপাত্তের সর্বনিম্ন সংখ্যা একুশ এবং পরিসর আশি হলে এর সর্বোচ্চ সংখ্যা কত? পরিসর দেয়া আছে আর সর্বনিম্ন সংখ্যা দেয়া আছে, আমাদের বের করতে হবে হচ্ছে সর্বোচ্চ সংখ্যা। তো সেটা পরিসরের যে সূত্র আছে সেই সূত্র ব্যবহার করেই আমরা করতে পারি। দশ নম্বর প্রশ্ন এটা, সর্বনিম্ন সংখ্যা দেয়া আছে, সর্বনিম্ন সংখ্যা সেটা দেয়া আছে হলো একুশ আর পরিসর হচ্ছে আশি। একুশ পরিসর সেটা হলো আশি, আমরা বের করব সর্বোচ্চ সংখ্যা। তো জানা আছে সূত্র পরিসরের, আমরা জানি বা জানা আছে সেটা, পরিসরের সূত্রটা লিখব। পরিসর সমান হচ্ছে সর্বোচ্চ মান বা সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা এইখান থেকে বিয়োগ করতে হয় সর্বনিম্ন সংখ্যা, নিচে লিখি সর্বনিম্ন সংখ্যা আর তার সাথে আবার এক যোগ করতে হয়। এটা হচ্ছে পরিসরের সূত্র। তো সূত্রে এই যে পরিসরের মান দেওয়া আছে এইটি মান বসিয়ে দিলাম, সর্বোচ্চ সংখ্যা সেটা বের করতে হবে, সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা দেয়া আছে সেটা হলো একুশ, আর যে বাইরে একটা এক, এটা ইংলিশে লিখি, বাকি সংখ্যাগুলো ইংরেজিতে লেখা হয়েছে এক। তো একটা প্রথমে যদি বাম দিকে নিয়ে আসি, আশি থেকে এক বিয়োগ হয়ে সেভেন্টি নাইন হবে, ইকুয়াল টু সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা minus twenty one. Minus twenty ওয়ানকে এ পাশে নিয়ে আসলে সেটা প্লাস হয়ে যাবে সেভেন্টি নাইনের সাথে। আমরা যেহেতু সর্বোচ্চ সংখ্যার মানটা বের করব, তো এখন একটু উল্টো করে লিখি, সর্বোচ্চ সংখ্যাটা এ পাশে লিখি, সর্বোচ্চ সংখ্যা সেভেন্টি নাইনের সাথে টোয়েন্টি ওয়ান যোগ, যোগ করলে আশি আর বিশ হচ্ছে একশো, তার মানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে একশো। তো এই হচ্ছে দশ নম্বর প্রশ্নটার সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।